বলে অপু আর এখন বললো না। আমার এই ছবিটায় এটা একটা যুক্তিবাদ কে একটা বিরাট জায়গা দেওয়া হয়েছে এরকম একটা ছবি, সেই জন্য আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা ছবি এটা। সোহমের একটা প্রোডাকশনে এই প্রথম আমি কাজ করছি এবং অনেক বছর বাদে মিঠুনদার সাথে কাজ করছি। কাজেই আমার কাছে এই ছবিটা খুবই ইম্পর্টেন্ট এবং স্পেশাল একটা ছবি। অদ্ভুতভাবে সাউন্ড যাচ্ছে, আমার মনে হচ্ছে এরকম, যাই হোক। তা যাই, আমরা সবাই এক্সপেক্ট করছি যে বাংলা ইন্ডাস্ট্রি এমনিতেই একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যেটা হয়তো সবার পক্ষে খুব কমফোর্টেবল একটা নয়। তারপরেও আমরা এবং দর্শকরা এবং আপনারা যারা রয়েছেন তারা সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে একটা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে পারে। সেটা সত্যি পথিকৃৎ যা বললো, একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যেও যারা ছবি দেখতে পছন্দ করবেন, যারা ছবি দেখতে আসবেন, তাদের সবার কাছে এটা এবং আরো দুটো বাংলা ছবি রিলিজ করছে, প্রত্যেকটা ছবি দেখার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সেটা হচ্ছে সুরিন্দর ফিল্মস, রানেদা, তিনি টু জেড, আমরা অর্ণব, একতা, যারা আমরা ছবিটার সঙ্গে ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে কারোর নাম এখানে বাদ যাওয়া যাবে না। এটা প্রায় 1.5 বছর ধরে এটা আমাদের এই স্বপ্ন বোনা, কারণ প্রথমবার 2022-এর এন্ডে পথিকৃৎ যখন এই শুধু এই ওয়ান লাইনারটা নিয়ে আসে, দেবারতীকে অসংখ্য ধন্যবাদ এই গল্পটা দেওয়ার জন্য। তার ছোট গল্প অবলম্বনেই আমরা পুরোটাই চিত্রনাট্য করেছি। অ্যান্ড ফাইনালি যখন মিঠুন আঙ্কেলের কাছে পৌঁছাই, সে প্রথমবারই শুনে বলেছিল যে বিট্টু অনেক বছর বাদে পুরো শরীর মে এসা গুদগুদি হো গয়া। তো সেটাই বুঝলাম যে না, that was the মানে গ্রিন ফ্ল্যাগ টু আস। এবং তারপর থেকে আমরা সবাই নেমে পড়লাম। এবং আমি কৃতজ্ঞ এখানে প্রত্যেকের কাছে, কারণ যাদেরকেই আমি অনুরোধ করেছি তারা প্রত্যেকে কিন্তু একবারই হ্যাঁ বলে দিয়েছেন, কেউ কোনো রকমভাবে আমাকে নিরাশ করেননি। তো এটা আমাদের তাদের কাছে আশীর্বাদ, তাদের পাওয়া, তাদের স্নেহ, তাদের ভালোবাসা, এবং এটাকেই পাথেয় করে আগামী দিনে এগোতে চাই। এবং তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে যে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলো, তোমরা সেই সাপোর্টটা আমাদেরকে করো এবং যাতে এই পুজোয় উৎসব কাটুক আমাদের বাংলা ছবির সঙ্গে। Thank you so much.